এমন একটা মাস আসলো যেখানে কোথাও যেয়েও শান্তি নাই, কোথাও খেয়েও শান্তি নাই। তাই কি করব, ভিডিও তো করা লাগবে। তাই আজকে আমার ভাইয়ের সাথে চলে গেলাম রাজশাহীর আইবাদ। আপনাদের সকলের চিনা আইবাদ। তো এটা আমাদের বাসার থেকে বেশি দূরে না, 3 থেকে 4 কিলো দূরে। তো আমরা চলে আসলাম। তো ওয়েদারটা এত সুন্দর ছিল। তো যাওয়ার সময় হালকা পাতলা বৃষ্টি শুরু হয়ে যায়। তো বৃষ্টির কারণে আর কিছু ভালো লাগছিল না, কোনো টাইমে রোদ, কোনো কারণে বৃষ্টি, সে কারণে ভালো লাগছিল না। তো অবশেষে চলে এলাম। আর আজকে মেন কারণ হচ্ছে আমার ছোট ভাই ফ্যান কিনবে, এ কারণে আমি আজকে বের হয়েছি। তাছাড়া বের হতাম না, যে বৃষ্টি রোদ ভালো লাগছে না। তাই এই মুহূর্ত চলে আসলাম। এসে ঢুকতে না ঢুকতেই বৃষ্টি শুরু হয়ে যায়। তো এখানে এসে দেখি সবাই ছাতে নিয়ে, আর মানে কিছু মানুষ যাচ্ছে, কিছু মানুষ বাসার দিকে রওনা দিচ্ছে, কারণ বৃষ্টি তো অতটা ভালো লাগে না। তাই বৃষ্টি হচ্ছে, তাও মানুষ এত পরিমাণে ছিল বলার বাইরে। আর আমি এদিকে ওয়েদার দেখছিলাম, পানি অনেকটা শুকিয়ে গেছে। এত সুন্দর ভিউ বলার মতো না, মানে বৃষ্টি আসবে আসবে করছে এরকম। তো কি করব, এই টাইমে খেতে মন চায় ভাজা, তো একটু ঝাল ঝাল ভাজা খাবো, সেজন্য মামাকে বলছিলাম। মামার বাসা আমাদের এখানে, সকলে চিনতে পারবেন। এখানে আসলে মামার কাছে অবশ্য ভাজা খাবেন, 10 টাকা 20 টাকা যে যেমন খাবেন আপনাকে বানিয়ে দেবে। তো খেতে ভালো লাগে, আমি সেটা খেয়ে নিয়েছিলাম। আমি আমার ছোট ভাই দুজনেই খেয়েছিলাম। বাইরে কোথাও গেলে বা ঘুরতে গেলে বা কোনো কিছু কিনতে গেলে খাওয়া ছাড়া কোনো কথা আসে না। আর আমি কিছুদিন থেকে খাওয়া কন্ট্রোলে রেখেছি, বাসাতে অনেকটা ভাত কমিয়ে দিয়েছি খাওয়া, কিছু খাই বা না খেলে তো হয় না, তাই খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছি। আর এইদিকে দেখছিলাম অনেক মানুষ, আর এত সুন্দর ভিউ বলার মতো না। সে আইবাদ থেকে একটু সামনে গেলে আর একটি এলাকা আছে, ওই বাদে হচ্ছে পূজা ডোবানো হয়। তো আমরা ওইদিকে না যাই, তাই আমরা এই আইবাদে এসেছি, না হলে ওইদিকে যেতাম। বাট পূজা তো আমার দেখা একবারে ভালো লাগে না, সেজন্য আমি যাইনি, ওগুলো আমি পছন্দ করি। তারপরে ওখান থেকে চলে এসে আমি ফুচকা খেতে পাইনি, তাই ফুচকার দোকান ছিল কিন্তু ফুচকা ওখানে আমার পছন্দ না, সেজন্য আমি স্টেশনে চলে আসি। এখানকার এই মামার কাছে অনেক ভালো লাগে, কিন্তু এসে দেখি ওই মামা নাই, ঢাকাতে ট্যুরে গেছে, কিছুদিনের মধ্যে চলে আসবে। তো এই ভাইয়ার দোকানে আমাকে চটপটি ফুচকা চাউমিন যেই যাই বলেন অনেক ভালো লাগে, সেজন্য আমি এখানে চলে আসি। তো এসে দেখি নাই ভাইয়া, তো ভাইকে বললাম যে এগুলো বানাতে। তো এখানকার ফুচকা আগে থেকেই ভালো, কিন্তু সবার হাতে তো আর ভালো লাগে না, তাই না? কিন্তু জিনিস তো একই, তাই অনেক ভালো লাগছিল খেতে। বৃষ্টির দিনে এই ফুচকা না খেলে হয়, সেজন্য আমি ফুচকা এক প্লেট নিয়ে নিয়েছিলাম। এক প্লেট 60 টাকা, 12 পিস থাকবে। তো আপনারা স্টেশনে এসে এই দোকানে কেউ মিস করবেন না, এই ফুচকা আমাকে অনেক ভালো লাগে। তারপর বাসার জন্য চাউমিন নিয়ে যাওয়া লাগবে আপনাদের ভাবির জন্য, সে অনেক পছন্দ করে, না নিয়ে গেলে তো হয় না। আর বাইরে গেলে কোনো না কিছু তার জন্য নিয়ে যেতে হয় আমাকে, সেটা ভালো লাগে। সে হাসি খুশি থাকলে আমিও ভালো থাকি। আসলে এই মাসটা এমন একটা মাস, কোন টাইমে ঝড়, কোন টাইমে বৃষ্টি, কোন টাইমে রোদ, কোনো ঠিক ঠিকানা নাই। তাই ঘুরে বেড়িয়ে শান্তি নাই। তাও আজকে মোটামুটি ভালো লেগেছে। তারপরে আমার ছোট ভাইয়ের জন্য এই ফ্যানটি কিনলাম। এই ফ্যানের দাম 250 টাকা, তো একটু কমাচ্ছিল না। তো এই ফ্যান আপনাদের কেমন লাগে? এই ফ্যান হাত ফ্যান, মানে হাতে দিয়ে ধরা যায়, দিয়ে অনেক বাতাস সেরকম হয় না, হালকা পাতলা হয়। তো এই তো স্টেশন আমাদের, এটা আপনাদের অনেকে সকলের চেনা। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না, সবাই ভিডিওতে সাথে থাকুন। আর ছোট্ট ব্লগটি কেমন লাগলো সবাই কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।